আজকে সন্ধ্যার নাস্তা হিসাবে পুইশাকের বড়া বানালাম, আর আমি কিভাবে বড়াটা বানাইছি সবটাই শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আশা করি সবাই খুব বেশি ভালো আছেন। হঠাৎ করে ইচ্ছা হলো আজকে পুঁইশাক দিয়ে বড়া বানাবো।
যেই
বাবা সেই কাজ, সন্ধ্যাবেলা নাস্তা হিসেবে আজকে পুঁইশাকের বড়া বানাবো। তার জন্য আমি আমাদের পুঁইশাকের গাছ থেকে কিছু পুঁইশাক পাতা তুলে নিলাম।
ও
পাতাগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে কুচি করে নিছি। সাথে কিছু চালের গুঁড়ি দিয়ে দিলাম,
সাথে পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি দিলাম।
পরিমাণ অনুযায়ী হলুদ গুঁড়া এবং লবণ দিয়ে দিলাম, সাথে পরিমাণ অনুযায়ী পানিও দিয়ে দিলাম।
সেই সাথে
পানিটা অল্প করে দেওয়ার চেষ্টা করবেন যাতে করে পানির পরিমাণটা বেশি না হয়ে যায়। যদি মনে হয় যে প্রয়োজন আছে তখনই দিবেন।
এবার
এবার সবগুলো উপকরণ একসাথে মাখিয়ে নিব এবং গোল গোল করে একটা শেপ করে নিব।
ও
অন্যদিকে একটা কড়াইয়ে তেল গরম করে নিলাম। এবার পুঁইশাকের বড়াগুলো ভেজে নিব। এবার আপনাদের পালা, কে কে এই পুঁইশাকের বড়াগুলো পছন্দ করেন এবং আপনি অনেক দিন যাবৎ মিস করতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এবং
আপনার কি এখনই খেতে মন চাইতেছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি অন্যদিকে অনেকগুলা বড়া ভেজে নিছি, বাছতেছিলাম, অন্যদিকে আদিল আর আদিলের বাবা নিতেছিলেন।
একদিকে
গরম গরম এই বড়াটা খেতে ভালোই লাগে।
যাই।
যাই হোক, আমি অনেকগুলা বড়া ভেজে নিছি। এখন চলে আসছি পড়ার টেবিলে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই খুব বেশি ভালো থাকেন। নতুন একটা ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।